সহজ, ময়েস্ট আর মজাদার চকলেট মাফিন কেক রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, আমি আছি রোকসানা আক্তার মনি বলছি Cooking Recipe By Moni থেকে। পারফেক্ট আরও একটি মাফিন রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলুন কথা বলতে বলতে আমরা রেসিপিতে চলে আসলাম। এই জন্য মিক্সিং বোল একটি ছাকনা, 1.5 কাপ ময়দা, 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মালয়েশিয়ান কোকা পাউডার। যদি কেকের টেস্টটা পারফেক্ট চান সেক্ষেত্রে অবশ্যই মালয়েশিয়ান কোকা পাউডার ব্যবহার করার চেষ্টা করবেন। 2 স্পুন পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার, 1 স্পুনের 5 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিয়ে ভালোভাবে চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেলে ভালোভাবে মিশিয়ে এই শুকনো উপকরণ একটা সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করছি, সেটা হচ্ছে baking powder, baking soda, cocoa powder, ময়দা অবশ্যই ভালোভাবে চেলে নেওয়ার পাশাপাশি মিশিয়ে নেবেন, তা না হলে কিন্তু সব কিছু একসাথে মিক্স হবে না, কোথাও হয়তোবা দলা পেকে থেকে যাবে। এইবার আমি রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম নিলাম। ডিম বিট করতে করতে এর মাঝে আমি দিয়ে দিলাম 1 চিমটি লবণ, 0.75 কাপ চিনি, আর বিট করার কিছু সময় পরে দিয়ে দিলাম আমি 0.75 কাপ ঘন তরল দুধ। এবার দিয়ে দিচ্ছি সেম পরিমাণ 0.75 কাপের চাইতে কম দিয়ে দিলাম রান্নার সয়াবিন তেল। এই কেকের ক্ষেত্রে আরও একটি টিপস আপনাদের সাথে শেয়ার করি, শুধুমাত্র চিনি থেকে শুরু করে সমস্ত উপকরণ, দুধ, লিকুইড, এরপরে ডিম, চিনি, তেল সব কিছু ভালোভাবে মিশিয়ে গেলে এনাফ। সেক্ষেত্রে মেক শিওর হতে হবে আমরা স্পঞ্জ কেকের ক্ষেত্রে যেভাবে পারফেক্ট ফোম তৈরি করি, ফ্লাফি করি, সেটা করার কোনো প্রয়োজন নেই। কথা বলতে বলতে এরই মাঝে ময়দা দিয়ে দিলাম, হাফ কাপ দিয়ে দিলাম ডার্ক চকলেট, আর দিয়ে দিলাম হোয়াইট চকলেট। হোয়াইট চকলেট দিয়েছি আমি 1 কাপের 4 ভাগের 1 ভাগ, আর হাফ কাপ দিয়েছি ডার্ক চকলেট। 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম চকলেট ইমালশন। এই কেকের পারফেক্ট টেস্ট চাইলে অবশ্যই সেক্ষেত্রে মালয়েশিয়ান কোকা পাউডারের পাশাপাশি পারফেক্ট বা ভালোভাবে চকলেট ইমালশনটা ব্যবহার করবেন। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আপনাদের মুখে বলে বোঝানো যাবে না, দেখেই বুঝে নিতে হবে এর কনসিস্টেন্সি বা ঘনত্বটা কেমন হয়েছে। ঠিক এর লিকুইডটা এরকম রাখতে হবে, খুব বেশি ঘন না আবার খুব বেশি পাতলাও না। এই তো এরই মাঝে কিন্তু কথা বলতে বলতে আলহামদুলিল্লাহ একেবারেই স্মুথ একটি পারফেক্ট মাফিন কেকের আমরা ব্যাটার তৈরি করে নিয়েছি। এইবার অন্যদিকে আমি আগে থেকে মাফিন তৈরির জন্য কাপকেক লাইনার এইভাবে সাজিয়ে রেখে দিয়েছি। আজকের এই কেক আমরা করব আমরা ওভেনে, চুলাতে না। এজন্য আমি একটি 1/4 কাপ সাইজের মেজারিং যে কাপ সেটের মাঝে রয়েছে ছোট সেটা নিয়েছি, যাতে করে সেম পরিমাণ ব্যাটার আমরা কাপ কেক লাইনারের মাঝে দিতে পারি। এক এক করে সমস্ত কাপ কেক ব্যাটার বা লাইনারগুলো আমি ব্যাটার দিয়ে ফিল আপ করেছি। 4 ভাগের 3 ভাগ ফিল আপ করেছি আর অর্ধেকটা খালি রেখে এর উপর আমি ডার্ক এবং হোয়াইট চকলেট এইভাবে দিয়ে 180 ডিগ্রি তাপমাত্রায় শুধুমাত্র 20 থেকে 22 মিনিট আমি বেক করেছি। এর আগে অবশ্যই আপনাদের ওভেনটা প্রিহিট করতে হবে। মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের আজকে 3টি মাত্র ডিম দিয়ে অনেকগুলি মাফিন তৈরি করেছি, আলহামদুলিল্লাহ খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছে। এবার আমি আপনাদের সাথে মাফিনগুলি সুন্দর রেখে হালকা পাতলা ঠান্ডা হলে ডিমোল্ড করে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। আলহামদুলিল্লাহ খেতে কতটা মজা আর কতটাই পারফেক্ট হয়েছে। সহজ এই রেসিপি বাসায় তৈরি করে আপনারা একবার হলেও দেখবেন। সত্যি কথা বলতে আলহামদুলিল্লাহ আনএক্সপেক্টেড টেস্টি হয়েছে আজকের এই মাফিন। বাসায় তৈরি করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। কথা বলতে বলতে সমস্ত মাফিন ট্রে থেকে নামিয়ে আমি ভেঙে খেয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। আলহামদুলিল্লাহ মেহমানকেও কিন্তু খাইয়েছি, ভালো রেসপন্স বা রিভিউ পেয়েছি। এই মাফিন বাচ্চা থেকে বয়স্ক সবার অনেক বেশি পছন্দ। চাইলে বাসায় তৈরি করে রেখে আপনারা কিন্তু বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারেন। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।